এবার নতুন রূপে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় মুখ সামিরা খান মাহিকে। দীর্ঘদিন নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। এবার হাজির হতে যাচ্ছেন এক ভিন্ন রূপে। দীপ্তি টিভির আসন্ন সিরিজ খুশবুতে তিনি ঢাকাই সিনেমার অত্যন্ত ব্যস্ত নায়িকা তিতলি মির্জার চরিত্রে অভিনয় করছেন। সেখানেই একটি আইটেম গানের শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। মাহির এই চরিত্র শুধু গ্ল্যামারেই আবদ্ধ নন, বরং গ্রাম থেকে শহরে আসা এক তরুণীর জীবন সংগ্রামের সঙ্গে মিশে থাকবে সিনেমার আড়ালের গল্পও। এ নিয়ে পরিচালক সাজ্জাদ সুমন জানান, সিরিজটিতে গার্মেন্টস কর্মীদের অজানা জীবনের পাশাপাশি সিনেমার মানুষদের অন্দরমহলের গল্পও বলা হবে এখানে। সিরিজে মাহির সঙ্গে অভিনয় করছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, ইস্তেখাব দিনার, নাজিয়া হক অর্ষা সহ একাধিক সুপারহিট তারকারা। নাম ভূমিকায় অভিনয় করছেন দীপ্তি স্টার হান্ট বিজয়ী মিষ্টি ঘোষ। এছাড়াও থাকছেন বিজয়ী সাকিব হুসাইন, টপ পারফর্মার সায়র নিয়োগী, শেখ ফারিয়া হোসেন এবং মারিয়া মৌ। খুশবুর গল্প এবং চিত্রনাট্য লিখেছেন আহমেদ খান হিরক এবং ও আসফিদুল হক। এবং এই সিনেমার সিরিজ নিয়ে বেশ এক্সাইটেড সকলেই। পনেরোই সেপ্টেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট এবং রাত দশটা তিরিশ মিনিটে দীপ্তি প্লে এবং দীপ্তি টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে বহুল প্রতীক্ষিত এই মেগা সিরিয়াল দেখা যাবে। সিরিজটি নিয়ে মাহিও বেশ উচ্ছ্বসিত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে খুশবুর বেশ কিছু ছবি শেয়ার করে নিয়েছেন এই সংবাদটি তিনি। অভিনেত্রীকে নতুন এই আইটেম গানে দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.